আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা গেম খেলবো। দিকটা ওই যে একটা গ্রাউন্ড বানাই একটা ছাবি খেলা, যে নাম দেওয়া হয়েছে। আর এই খেলার মধ্যে যে উত্তীর্ণ হইব বা বিজয়ী হইব তারে একটা বাইসাইকেল দেওয়া হইব। একটা আমরা একটা গেম, তারপরে একটা আপনারা দেখেন এবং উপভোগ করেন, অনেক চিল হইব। আর ওই যে আমরা খেলার গ্রাউন্ড, গ্রাউন্ডটা দেখাই ক্যামেরা একটা গো। ওই যে আমরা একটা গ্রাউন্ড আছে, ওই যে আরো আমরা বাইসাইকেলটা আসলে দেখাও। আমরা দিকটা আজকে পুরস্কার, আজকের এই খেলার পুরস্কার দিলাম আমরা এই বাইসাইকেল। পর্যায়ে এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা। ও তো ভাই তোমার নাম কি?
তিরিশ
এই যে তো গাইস পঁচিশের মাথায় চলে আসলো Sohag, পঁচিশ কিন্তু না গাইস সে সে আউট হয়ে গেল, মাঠ আউট। এই Sohag তুমি তো বলছো অনেক চেষ্টা করো, তোমার অনুভূতি কেমন? হেরে তো গেলে দেখো বলার নাই।
তানজিমুল ইসলাম রাই।
তোমার অনুভূতি কেমন এই যে খেলো?
আমি জিতবো,
সবাই তো বলে এইরকম।
কিন্তু আমি আমার ভরসা আছে।
ও তাহলে দেখা যাক, শুরু করো, দেখা যাক পারে কিনা রাই, তানজিমুল ইসলাম রাই। তো গাইস সে তার তো মাথা ঘুরাচ্ছে, কি জানি ও কি পড়ে যায়। ওই গাইস, এই রাই তোমার অনুভূতি কেমন ভাই? তুই তো পড়ে গেলে। ও গাইস আমাদের চতুর্থ নম্বর পর্যায়ে। ভাই তোমার নাম কি তা?
নাহিদুল ইসলাম জিহাদ।
জিয়াদ। তো ভাই তুমি কি, তোমার অনুভূতি কেমন হয়েছে আজকে খেলাটার?
ভাই আমি আজকে এটা জিতবই।
জিতবে? সবাই তো এই কথা বলে যে তানজিমুল ইসলাম রাই বলে তো সে দেড় হয়ে গেল।
ভাই আমি আজকে জিতবই।
ও তাহলে দেখা যাক, শুরু করো। তো গাইস এটা শুরু হচ্ছে, চার নম্বর পর্যায়ে আছি।
দুই
আল্লাহ জানো সে তো এইভাবে লাফাচ্ছে, কি রে ভাই পড়ে গেল নাকি?
চার
স্পিডে স্পিডে
পাঁচ ছয় সাত
জিততে পারলে একটা বাইক জিতে নিবে,
নয়
বাইক বাইসাইকেল।
এগারো বারো তেরো চোদ্দ
সাতাশ আঠাশ।
সাতাইশ
তো গাইজ মানে ত্রিশ, জিয়াদের ত্রিশটা পূর্ণ হলে এখন দেখা যাক জিয়া সে যেতে পারে কিনা।
উনত্রিশ।
এই যে বল নিয়ে এক পা তুলে যেতে হবে, দেখা যাক কি পড়ে। এ ভাই গাইস গাইস পড়ে গেল, পারলো না। আসলে ভাই তোমার অনুভূতি কেমন ভাই?
অনেক দুঃখজনক কথা।
পারলে না না আসলে গাইস এ রে প্রতিযোগিতা। ভাই তোমার নাম কি?
নাইম।
তোমার এই খেলার অনুভূতি কেমন?
ভালো,
খেলতে পারবে তো?
আশা করি পারবো।
তাহলে শুরু করা যাক। সবাই তো এরকম বলে কিন্তু কেউ পারলো না।
এক, দুই, তিন, দূরে দূরে দিতে, চার, পাঁচ, ছয়, সাত, দূরে দে আমার ভাই, আট, এগারো।
তো গাইস দেখা যাক,
বারো,
দেখা যাক নাইম পারে পারে কিনা। নাইম মানে আর স্পিডে করতে, স্পিডে ইয়ে করতে হবে, স্পিডে খেলতে হবে, খেলার নিয়ম স্পিডে।
তেরো, নাই চোদ্দ,
কিন্তু গাইস না, দেখা যাচ্ছে যে তার ভিতরে দুর্বলতা চলে আসছে, এই যে পারতেছে না কি, এই স্পিডে দিতে হবে নাই।
পনেরো, ষোলো,
দেখা যাক,
আঠারো, উনিশ, ছাব্বিশ,
দেখা যাক তার পনেরো ত্রিশটার নাগালে চলে গেছে নাইম, দেখা যাক পারে কিনা।
সাতাশ, আঠাশ,
আরে ভাই না, তার তো ভিতরে একবারে দুর্বল হয়ে গেল।
তিরিশ। তো নাইন ফেলেছেন।
এখন দেখা যাক নাইম পারে কিনা। এ নাইম দিয়ে যাও তো। গাইস দেখা যাক, দেখা যাক নাইম পারে কিনা। এ কিন্তু না বর্ডার। এ ভাই তোমার অনুভূতি কেমন? তুমি তো বললে যে পারবে, হেরেই তো গেলে ভাই। এই যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডে সব চক্কর ঘূর্ণি দিয়ে ত্রিশটা পূর্ণ হওয়ার পরে এই যে ওই ওই যে বর্ডারের বাইরে যেতে পারবে না সবাই, এই বর্ডার থেকে যেতে হবে একবারে ওই মাথা পর্যন্ত। এখন আমাদের শেষ প্রতিযোগিতা। এই যে ভাই তোমার নাম কি ভাই?
ভাই আমার নাম নুবেল ভাই।
তোমার এই যে খেলার অনুভূতি কেমন?
অনুভূতি ভাই আমি জিতেই পারবো ভাই, কেউ পারতো না তো আমি তো পারাই লাগবে ভাই।
ও তুমি তো শেষ প্রতিযোগিতা, এবার দেখা যাক তুমি পারো কিনা।
হ্যাঁ ভাই।
তাহলে শুরু করা যাক, দেখা যাক নোবেল কি করে। দেখা যাচ্ছে নোবেল ত্রিশটা গুণি দেওয়ার পরে এখন দেখা যাক সে বর্ডার দিয়ে বল নিয়ে যেতে পারে কিনা। একবারে শেষ মুহূর্তে চলে আসলো, সাবাস নোবেল চলে গেল, চলে গেছে নোবেল, আজকের জয়ী হলো নোবেল। ভাই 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 ভাই
অনুভূতি ভাই পুরাই আগুন ভাই, পুরাই আগুন
এ ভাই তোমার ভাই তুমি তো জিতলা দেন ভাই। ও
ভাই, আগে ভাই কেন যাই ভাই
গাইস সে কতটা খুশি হয়েছে, ও হয়ে যায় যে তার পুরস্কার নিয়ে গর্বিত।
ভাই আমার ভাই ভাই
সে নোবেল একটা যে বর্ডার এটা ইয়ে করে জয়ী হয়ে গেল নোবেল। দেখলেই নি নোবেল আজকে জয়ী হয়ে গেল। আজকে আমাদের চাবি খেলাতে নোবেল জয়ী হয়ে আজকে একটা জিতে নিল একটা সাইকেল, বাইসাইকেল।
ব্র্যান্ড নিউ সাইকেল।
তো ভাই তুমি আজকে যে খেলায় উত্তীর্ণ হয়েছো, তোমার অনুভূতিটা কেমন আজকে?
ভাই আমার অনুভূতি ভাই সবাই ভাই পারে বলে ভাই পারে না, আমি ভাই পারছি ভাই, সেটা আমার অনুভূতি অনেক বড় ভাই, বিশাল অনুভূতি ভাই, আকাশ অনুভূতি
সে অনেক খুশি হয়েছে ভাই এই যে বাইকটা পেয়ে, এই যে বাইসাইকেলটা পেয়ে সে অনেক খুশি হয়েছে।
ভাই।
আমরা পরবর্তীতে এর থেকে আরো বড় একটি গেমে আয়োজন করবো, সবাই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।